আপনার কাছে গ্লোবাল নলেজের সিলেবাসটা কেমন মনে হয়েছে?
সিলেবাসটা যথেষ্টই পাওয়ারফুল। যদি আমরা সিলেবাস পুরোপুরি ফলো করতে পারি, আমি এবং সবাই উদ্দেশ্যে বলছি, যদি স্যারের যে সিলেবাসটা, এই সিলেবাসটা আমরা যদি পুরোপুরি ফলো করতে পারি, তাহলে আমার মনে হয় না যে মোবাইল সেক্টরে এমন কোনো কাজ নাই যে আমরা করতে পারবো।
I see an amazing place. Feels like a dream. A place of many wonders and full of life. I open my eyes. Earth is our Pandora.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। গ্লোবাল নলেজ অ্যাডভান্স ল্যাব থেকে আপনাদের সাথে কথা বলছি। গ্লোবাল নলেজ বাংলাদেশে মোবাইল ফোন সার্ভিসিং এর সর্বপ্রথম যাত্রা শুরু করে এবং আমরা এই সেক্টরের সর্বোচ্চ লেভেলের অ্যাডভান্স ট্রেসিং পলিসিগুলো নিয়ে কাজ করছি। আর এই পলিসিগুলোকে গ্রহণ করার জন্য বাংলাদেশের বিভিন্ন জেলা এবং দেশের বাইরেও অনেক দেশ থেকে আমরা আমাদের গ্রাহক পেয়েছি, যারা এই সেক্টরে দীর্ঘদিন কাজ করছে, যাদের অ্যাডভান্স লেভেল সম্পর্কে একটু প্রবলেম ছিল, তাদের ঘাটতিগুলোকে তারা পূরণ করার জন্য বাংলাদেশে অনেকেই এসছেন। আমার পাশে দেখতে পাচ্ছেন যে Maldives থেকে আসা আমাদের আরেকজন প্রিয় ভাই, উনি বাংলাদেশের নাগরিক, Maldives এ আছে দু হাজার তেরো সাল থেকে। আমরা ওনার পরিচয়টা জানবো। ভাই, আপনার নাম কি?
আমার নাম সঞ্জয় ভৌমিক রাহুল, আমি ফেনী ফেনী থেকে।
Maldives এ কতদিন আগে গিয়েছিলেন?
Maldives এ প্রায় বারো বছর আগে গিয়েছিলাম।
বারো বছর। আচ্ছা, বিষয়টা দেখুন, প্রবাসীদেরকে কিন্তু বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা হিসেবে দেখি এবং বাংলাদেশের রিজার্ভের পুরোটাই কিন্তু প্রবাসীদের উপরে নির্ভর করে। এই ক্ষেত্রে আমরা বলতে পারি যে আমাদের দেশের সর্বোচ্চ সম্মানের জায়গাগুলো কিন্তু ভাইদের দখলে। আমরা তাদেরকে রেসপেক্ট করি, সম্মান করি। তারা আমাদের দেশের জন্য যে অর্জন নিয়ে আসছে, এই দায় আমরা কখনোই শোধ করতে পারবো না। তো রাহুল ভাই, আপনি দু হাজার তেরো সালে কি কাজের উপরে Maldives এ গিয়েছিলেন?
মূলত ওখানে আমার খালাতো ভাই থাকে, ওই সোর্সেই যাওয়া আর কি। তো এই ওনার একটা ইন্টারনেটের বিজনেস ছিল, ওখানে ছিলাম অনেকদিন। এরপরে হ্যাঁ, গত দুই বছর ধরে আমি চিন্তা করলাম না, নিজে কিছু একটা করতে হবে। তো মোবাইল সার্ভিসের উপরে একটা আহ, একটা ফ্রেন্ডের সহযোগিতা একটা দোকান দিই।
রাইট।
তো এই সেই থেকে দোকান নিয়ে আছি মোবাইল।
আচ্ছা, সার্ভিসিং এর দোকান যখন দিলেন তখন আপনার প্রাথমিক যে এই বিষয়ের উপরে প্রশিক্ষণ, সেটা কিভাবে কাউন্ট করেছেন?
প্রাথমিক প্রশিক্ষণটা অ্যাকচুয়ালি আমারটা অনেকটা কাকতালীয়, আমি কোথাও প্রাতিষ্ঠানিক শিক্ষা নিই নাই। তা আমি যতটুকু নিজে পারতাম, প্লাস আমার একটা ফ্রেন্ড ছিল, ওর সহযোগিতায় মোটামুটি।
আস্তে আস্তে মানে দেখতে দেখতে কিছু কিছু করে কাজ করতে করতে আয়ত্তে চলে আসছে।
হ্যাঁ, দেখতে দেখতে, হ্যাঁ হ্যাঁ, একটা ফ্রেন্ডের দোকানে ছিলাম, ওর দেখতে ও কিভাবে কাজ করতো দেখতাম, দেখে দেখতে দেখতেই মোটামুটি যতটুকু পারি আর কি।
মাশাআল্লাহ, এটা তিন বছর আগে আসতে।
তিন বছর আগে, হ্যাঁ।
আর গ্লোবাল নলেজ বা আমাদেরকে কতদিন থেকে ফলো করেন?
আপনাদেরকে ফলো করি প্রায় দেড় বছর আগ থেকে।
দেড় বছর থেকে ফলো করে ভাই। দু হাজার পঁচিশ সালের এটা হচ্ছে আমাদের এপ্রিল মাস, এ ব্যাচে অংশগ্রহণ করেছিলেন অ্যান্ড্রয়েড মাস্টার্স কোর্স। পরিশেষে আমাদের শেষ জানার ইচ্ছা যে ভাই আমাদের এখানে এসে কতটুকু উপকৃত হয়েছেন সে বিষয়টি। আমরা আজকে ফাইনালি এক্সাম নিচ্ছি তাদের, এবং এক্সামে আমরা হচ্ছে তাদের রিটেন, তারপরে তাদের ভাইভা, এছাড়া আমার আমরা ডেমোগুলো গ্রহণ করছি, তারা কতটুকু শিখেছে। আমরা যতটুকু শিখিয়েছি তার অনেকখানি তাদের ঘাটতি রয়েছে। কারণ হচ্ছে কি, গ্লোবাল নলেজের যে যে থিওরি এবং যে সিলেবাস, এটা হচ্ছে অনেক লং প্রসেস। এক কথায় আমরা অনেক সময় হিমশিম খাই, রাত্রে ঘুম হারাম করে দিয়ে শেখাতে হয় তাদের, তাহলে তাদের এটাকে ধারণ করাটা কত কঠিন সে বিষয়টি আসলে ভাষায় বলার কোনো অবকাশ নেই। আপনার কাছে গ্লোবাল নলেজের সিলেবাসটা কেমন মনে হয়েছে?
সিলেবাসটা যথেষ্টই পাওয়ারফুল। যদি আমরা সিলেবাস পুরোপুরি ফলো করতে পারি, আমি এবং সবাই উদ্দেশ্যে বলছি, যদি স্যারের যে সিলেবাসটা, এই সিলেবাসটা আমরা যদি পুরোপুরি ফলো করতে পারি, তাহলে আমার মনে হয় না যে মোবাইল সেক্টরে এমন কোনো কাজ নাই যে আমরা করতে পারবো না।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আমরা এতটুকু জানি এবং এখন জাজমেন্টে এসে অনেক জায়গায় বাধা বিঘ্নতা আছে, অনেক জায়গায় করতে পারছে না, উনি বুঝছে কিন্তু করতে পারছে না। বিষয়টা হচ্ছে এরকম যে আমাদের প্রতিদিন একটা নতুন নতুন সেক্টর নিয়ে আমরা কাজ করি এবং মোবাইল ফোনের ডিপ নলেজগুলো যখন আমরা তাদেরকে প্রোভাইড করি, এটা প্র্যাকটিসের জন্য যে সুযোগটা প্রয়োজন সেই সুযোগটা কিন্তু তারা পায় না। ভাই বিদেশ থেকে আসছে, তার হাতে সময় কম। অনেক অনেক ক্ষেত্রে আমরা অ্যাডভান্স কোর্সগুলোকে এক মাসে করার চেষ্টা করেছি, এক মাসটা আমাদের জন্য অনেক কঠিন ছিল, কিন্তু টেকনিশিয়ানদের বিশেষ অনুরোধে এই টাইমিংটা আমরা কমিয়ে পনেরো দিনের একটা অ্যান্ড্রয়েড মাস্টার্স কোর্সের আওতায় নিয়ে আসছি। এখানে লং ক্লাস এবং লং সিলেবাস সব কিছু ধারণ করা কঠিন, তবে আমরা এমনভাবে সাজিয়েছি ভাই এখান থেকে যাওয়ার পরে যদি এই থিওরিগুলো, এই নোটগুলোকে সঠিকভাবে ইউটিলাইজ করে, আমরা আশাবাদী যে এক দুই মাসের মধ্যে তিনি সর্বোচ্চ লেভেলের যে সাকসেসের স্বাদ সেটাকে ইনশাল্লাহ গ্রহণ করতে পারবে, আমি বিশ্বাস করি। আপনার কি মনে হয়?
হ্যাঁ স্যার, আপনার কথা একদম ঠিক।
ইনশাল্লাহ এখান থেকে আমাদের আইসি লেভেলের কাজগুলো আপনার মোটামুটি নলেজে আসছে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ, যদি পুরোপুরি গাইডলাইন যেভাবে দিয়েছে এভাবে যদি পুরোপুরি যাই প্র্যাকটিস করতে পারি, হ্যাঁ অবশ্যই পারবো।
Maldives এ তো আপনাকে অনেকেই জিজ্ঞেস করবে, অনেকে জিজ্ঞেস করেছে, আবার আগামীতে আপনার ভিডিও প্রকাশ হওয়ার পরেও অনেকে জানতে চাইবে।
হুম হুম।
আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলেন।
হ্যাঁ অবশ্যই দর্শকদের উদ্দেশ্যে একটা জিনিসই বলা আছে, যদি অ্যাডভান্স কোর্সটা করতে আসে মিনিমাম এক মাসের একটা কোর্সে আসবেন, তাহলে মোটামুটি এই ইয়েটা মানে মোটামুটি ভাবে বুঝে নিতে পারবে আর কি। আর বাকিটা সিলেবাসটা ফলো করবেন, যাওয়ার পরে কর্মক্ষেত্রে গিয়ে সিলেবাস অনুসারে স্যারের যে দিক নির্দেশনাগুলো যেগুলো নোট করে নিচ্ছেন ওগুলো নোট ফলো করলে আশা আশা করি আপনি সাকসেস।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। Maldives থেকে আগত আমাদের প্রিয় ভাইয়ের জন্য আমরা শুভকামনা রাখি। আপনারা যারা আমাদেরকে দেখছেন আপনাদের জন্য বিশেষভাবে আমি দোয়া করি। মোবাইল ফোন সার্ভিসিং সেক্টর ঢেলে সাজানোর প্রক্রিয়া চলছে সারা দেশব্যাপী, আমরা অনেকেই কাজ করছি। আল্লাহ যেন আমাদেরকে সাকসেসের গন্তব্যে পৌঁছে দেয়, সেজন্য আপনাদের কাছে দোয়া প্রার্থী। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।